সংসদ নিয়ে কথা বললে সংসদ সদস্যদের নিয়ে কথা বলতে হয়। আমাদের কোন কোন রাজনৈতিক বিশ্লেষক মনে করেন, শুধু মনে করেন না, তিনি তথ্য প্রমাণ উপাত্ত দিয়ে প্রমাণও করতে পারেন যে সংসদ সদস্য হওয়া এই দেশের সবচেয়ে লাভজনক ব্যবসা। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন অর্থ সম্পদ বৃদ্ধির হার আমরা যেভাবে দেখি, মন্ত্রী এমপিদের টাকা যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ে, বাংলাদেশে কোনো ব্যবসায় এইরকম ভাবে লাভ করা সম্ভব না। অন্যদিকে আমরা যখন দেশের অর্থনৈতিক পরিস্থিতির কথা শুনি, তখন আমরা কিন্তু শুনি করোনা ভাইরাসের কথা, তখন আমরা শুনি ইউক্রেন যুদ্ধের কথা, কিন্তু সর্বশেষ আমরা এই মন্ত্রী এমপিদের যে নিজেদের দেয়া হলফনামা, আমরা জানি যে টিআইবি নিয়ে কথা বললে আপনারা অনেক কথা বলতে পারবেন বা অন্য সংস্থা নিয়ে কথা বললে নিজেদের দেওয়া হলফনামা, সেই হলফনামার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কোনো এক ম্যাজিকে সবার টাকা দশ গুণ, একশো গুণ, দুইশো বাইশ গুণ, আরো কয়েকশো গুণ এটা বাড়ছে। আমি নাম বলতে চাইছি না, আপনি নিশ্চয়ই জানেন। এর কারণ কি বলে আপনি মনে করেন? মানে এটা কি আসলে ব্যবসা বাণিজ্য করে টাকা বাড়ানো সম্ভব, নাকি মন্ত্রী এমপি হইলেই শুধুমাত্র টাকা বাড়া সম্ভব?
দেখুন, এটা একটা মুখরোচক আলোচনা, আমি যেটার ব্যাখ্যা দিতে চাই অনেক সময় লাগবে। এটা আমার চেয়ে ভালো রুমিন ফারহানা জানেন, উনি উনি সংসদ থেকে বেতন পেয়েছেন। একটা এমপি কিন্তু মাসে এক লাখ ষাট হাজার মতো টাকা পান। পাঁচ বছর তিনি এমপি থাকেন, ওরা কিন্তু এক কোটি টাকার উপর হয়ে যায়। এখন উনি কোটি টাকার মালিক, এটাকে বলা হচ্ছে।
মানে তার কোনো টাকা খরচ হয় না, এমপি হওয়ার পরে খরচ হওয়া বন্ধ হয়ে যায়।
এবং না, ইনকামটা তো ইনকাম দেখাতে হবে, তার ইনকাম এত।
না না, আমি তো তার আমি তো তার অর্থ সম্পদ দেখতে পাচ্ছি।
তারপর দেখুন
কাউসার ভাই, আপনি আমার থেকে আরো ভালো জানেন। আমি তার অর্থ সম্পদ, আমি কত টাকা রোজগার করা এবং কত টাকা অর্থ সম্পদ, দুইটার মধ্যে পার্থক্য একটু অর্থনীতি তো বুঝি যে এই এইটা তো আমি তার অর্থ সম্পদ দেখতে পাচ্ছি যে তার জমা করা অর্থ খরচের পরে যা থাকে সেটা জমা অর্থ।
না দেখুন, এই নিয়ে বিশেষ করে গোল্ডের ব্যাপার, সম্পত্তির ব্যাপার, আপনি জানেন যারা ঢাকা শহরে উত্তরা বা পূর্বাঞ্চলে প্লট পেয়েছেন, উত্তরা কিন্তু প্লট তিন লাখ টাকা কাঠা, এখন কিন্তু তিন কোটি টাকা কাঠা।
হুম হুম
এখন আপনি যদি এটা ভ্যালুয়েশন করেন তাই এটা দাঁড়াবে। যারা গুলশান বনানী প্লটের মালিক, উত্তর দিকের সূত্রে একশো ছত্রিশ টাকা, একশো বত্রিশ টাকা প্লটের দাম একসময় ছিল। এবং গোল্ডের ব্যাপারটা তো আমার চেয়ে আমার সাথে সাবেক এমপি বলতে পারবেন, কারণ এই আটানব্বই সালে গোল্ড ছিল দশ হাজার টাকা ভরি, এখন এক লক্ষ টাকা ভরি। এখন যদি ওটার ভ্যালুয়েশন করেন, যাক, আমরা যেটা বলতে চাই, আমাদের দল থেকে একটা সিদ্ধান্ত হয়েছে
না, আপনি এই আপনি আপনি এইটাই এইটাই আরেকটু বলেন, আমার এটা শুনতে ভালো লাগতেছে। মানে আপনার ব্যাখ্যাগুলি এত অসাধারণ, আমি এটা মনে রাখবো, কারণ এটা আমাকে আরো বলেন তো একটু, এটা কি কি কারণ হইতে পারে এটা, এই টাকাটা বাড়া?
না, এটা হলো
আপনার প্রশ্নে আসার আগে একটু একটা কথা সংশোধন করে দেই কাউসার ভাইয়ের।
হুম
উনি তো একেবারে স্পষ্ট আমার নাম ধরে বললেন আমি সংসদে ছিলাম। হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা না, বেতন ভাতা এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আর আপনি প্রশ্ন করেছিলেন যে কি করে অদ্ভুত অবিশ্বাস্য রকম ভাবে সম্পদ বাড়ে। আমি সাড়ে তিন বছর সংসদে ছিলাম, তো সংসদের আহ গেলে তো একটা মানে আপনি হাঁটা চলা বাতাসেও আপনি অনেক খবর ভেসে বেড়াতে দেখবেন এবং শুনবেন নিজ কানে। আমি আমার অভিজ্ঞতা একটু শেয়ার করি। উনি তো বললেন দশ হাজার টাকার সোনা এখন এক লক্ষ টাকা হয়েছে, তিন লক্ষ টাকার প্লট কয়েক কোটি টাকা হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। আপনি কি জানেন সংসদে বেলের পর বেল বাজতে থাকে, এমপিরা তাদের আসনে আসে না। প্রধানমন্ত্রী স্বয়ং সবচেয়ে আগে ঢোকেন, তার আসনে বসেন এবং সবচেয়ে পরে বের হন। সম্ভবত তিনি তার সংসদ সদস্যদের বার্তা দিতে চান যে আল্লাহর ওয়াস্তে সংসদে সময় মতন এসে ঢোকো, কিন্তু সদস্যরা করেন না। কেন করেন না জানেন? তারা মন্ত্রীদের রুমে রুমে ঘুরতে থাকেন কাজের এই যে পার্সেন্টেজ নিয়ে কাজ, এই তদবির সেই তদবির ইত্যাদি ইত্যাদি। তদবির থেকে বিরাট টাকা আসে, তারপরে আসে হলো টেন্ডারবাজি থেকে, তারপরে আসে হলো একেবারে সর্বনিম্ন যেটা টিয়ার কাবিখা বিক্রি করে, সেখান থেকে তারা টাকা পায়।
মানে এটা তো এটা তো গত তিন মেয়াদে নতুন হচ্ছে না, তাই না?
আমি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে এক
মানে
না, নতুন হচ্ছে না, নতুন হচ্ছে না। তবে কি না খালেদ, যেটা ভয়ঙ্কর সেটা হলো জবাবদিহিতার জায়গাটা যত কমতে থাকবে না তত শতাংশ বাড়তে থাকবে। এত গুণ সম্পদ আগে বেড়েছিল, এখন হয়তো হাজার গুণ বাড়বে। এইবার দেখবেন কোটি গুণ সম্পদ বেড়ে গেছে, কারণ জবাবদিহিতা নাই তো। ডান হাতও প্রধানমন্ত্রীর, বাম হাতও প্রধানমন্ত্রীর।
জবাব দিয়ে আছে বলেই তো জবাব দিয়ে আছে বলেই তো আমরা একশো জনের মতো সংসদ সদস্যকে এবার আওয়ামী লীগের নৌকা পাইতে দেখি নাই, যারা গতবার নৌকা ছিল।
প্রধানমন্ত্রীর হ্যাঁ, একশো বার একশো একশো জন নৌকা পান নাই, কিন্তু যে নতুন বাষট্টি জন স্বতন্ত্র হয়ে এসছেন, নতুন এবং কিছু পুরাতন মিলানো বাষট্টি জন স্বতন্ত্র হয়ে এসছেন, তারা প্রথম দিনই বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি যা বলবেন তাই আমরা আপনার সঙ্গেই থাকতে চাই, আমরা আসলে ডানে বামে আর কিছু চাই না। মজার ব্যাপার কি খালেদ, আমরা সত্তর ধারা নিয়ে অনেক কথা বলি, তাই না? সত্তর ধারার সমালোচনা করি। আমি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে যেটুকু বুঝি, সত্তর ধারায় কিন্তু আপনি যদি সরকারি দলের সংসদ সদস্য হয়ে থাকেন, আপনার কোনো বাধা নাই সরকারের সমালোচনা করতে, সরকারকে জবাবদিহিতার মধ্যে আনতে। হ্যাঁ, আপনি বিলে সরকারের বিপক্ষে ভোট দিতে পারবেন না, আপনি কিন্তু যা ইচ্ছে তাই বলতে পারবেন, যে কোনো সংশোধনী আনতে পারবেন, সমালোচনা করতে পারবেন, মন্ত্রীদেরকে জবাবদিহিতার আনার চেষ্টা করতে পারবেন, কিন্তু সেটার কোনো চর্চা বাংলাদেশে নাই।
হুম। না, না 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 সত্তর আমার কাছে একটা অজুহাত মনে হয়, কারণ আমি তো দেখি না যে মানে বাংলাদেশের নেতা নেত্রীদের সমালোচনা কেউ সংসদের বাইরেও করেছেন, এরকম আমি কোনো দেখি নাই।
হ্যাঁ,
সুতরাং সত্তর টত্তর এগুলি বলে লাভ নাই, সত্তর টত্তর বলে লাভ নাই।
আমি আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত। আমি শুধু এইটুকুই বলে রাখলাম যে সত্তর দিয়ে আসলে এটা কোনো বাধা না, এইটুকুই আপনার সাথে আমি একমত, সত্তর আসলে কোনো বাধা না।
জি। হুম হুম জি।
তো যেই প্রশ্নটি আপনি করেছেন অফিসের তালা, আপনি নিশ্চয় দেখেছেন আঠাশ তারিখের পর উনত্রিশে যখন আমাদের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির সদস্যদের কারাগারে নেওয়া হলো, তারপর আগে মানে ঠিক আঠাশ তারিখেই আমাদের ওই পুরো অফিসের চারপাশটা ইয়েলো টেপ দিয়ে ক্রাইম জোন লিখে ঘেরাও করে রাখা হয়েছিল এবং দিনের পর দিন সেখানে পুলিশ পাহারায় ছিল।
হুম
আমাদের যুব দলের একজন সদস্য তিনি গিয়েছিলেন সেই অফিসে, তাকে সেখান থেকে গ্রেফতার করা হয় এবং আমাদের উপরে সত্যিকার অর্থে ইনস্ট্রাকশন ছিল, কারণ আমাদের আমরা এমন কেউ নাই যার বিরুদ্ধে মামলা নেই। আমার বিরুদ্ধেও খালেদ বাস পোড়ানোর মামলা হচ্ছে এই আঠাশ তারিখের পরে, আমি বাসে আগুন দিয়েছি, জাজেস কমপ্লেক্সে হামলা করেছি, হ্যাঁ মানে কিন্তু আমি পুরাই নাই আর কি।
বাস তো বাস তো কেউ না কেউ পুড়িয়েছে আর কি। আপনি আপনি না বলেছেন বাসটা পুড়েছে, ফ্যাক্ট ফ্যাক্ট রিমেন্স যে বাসটা পুড়েছে, এবং আপনাদের হরতাল অবরোধের সময় বাসটা পুড়েছে, হরতাল অবরোধের সময় বাসটা পুড়েছে।
হ্যাঁ, কিন্তু অফকোর্স অফকোর্স কিন্তু মুশকিল হচ্ছে খালেদ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি বাস পুড়েছে, আমাদের আমাদের কর্মসূচিতে বাস পুড়েছে, দুটোই সত্য কথা।
রাইট রাইট
বেনিফিট কে পেল, লুজার কে হলো?
বেনিফিট বেনিফিট বিএনপি পেয়েছে, কারণ হলো যে চল্লিশ পার্সেন্ট ভোটের জায়গায় আশি পার্সেন্ট ভোট পাইতো আওয়ামী লীগ।
না খালেদ, বিএনপি বেনিফিশিয়ারি হয় নাই, আপনি নিজেও সেটা জানেন।
জি
এখন আপনি আমাকে আটকানোর জন্য বলছেন।
এইভাবে চিন্তা করাই ভালো।
জি
বেনিফিটটা এমনই পেয়েছে আওয়ামী লীগ যে তারা মহাসচিব থেকে শুরু করে আঠাশ হাজার নেতাকর্মী কারাগারে নিয়ে নিতে পেরেছে। বেনিফিট এমনই পেয়েছে আওয়ামী লীগ যে তারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রচারণা চালাতে পেরেছে যে বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন। যদিও আমরা জাতিসংঘের তরফ থেকে স্পষ্ট বলতে শুনেছি যে, আমি একটু শেষ করি, এই ধরনের ঘটনার সঙ্গে সরকারি দলের নেতাকর্মীরা যুক্ত বলে তাদের কাছে প্রতীয়মান হয়।
জি
তিন হচ্ছে তারা এই সুযোগে এমন অবস্থা তৈরি করতে পেরেছে যে বিএনপির নেতাকর্মীরা শুধু অফিস ছাড়া হয় নাই, এলাকা ছাড়াই হয়ে গেছে এবং ম্যাক্সিমাম জেলায় তালা লেগে গেছে অফিসে।
বেশি পারে না। এই আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এই বয়ানটা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য বিএনপি লাগাতার অবরোধ এবং হরতাল দিয়েই যাচ্ছিল কেন? বিএনপি আগুনও দিচ্ছিল না, বিএনপির উপরে এই দায়ও আসতেছিল, কিন্তু বিএনপি অবরোধ আর হরতালটা কেন দিয়ে যাচ্ছিল কেন?
না না, আপনি যদি তেরো চোদ্দ পনেরো সালের কথা বলেন তাহলে একরকম।
হুম হুম
আপনি কি তেরো চোদ্দ পনেরো বলছেন না আপনি আঠাশ?
না না এই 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 আঠাশ তারিখ, আঠাশে অক্টোবরের পরে এইবারও বলতেছি, এইবারও কিন্তু অবরোধ হরতাল এগুলি দিয়েই গেছে বিএনপি।
হ্যাঁ, কিন্তু প্রতিটা ঘটনা প্রতিটা ঘটনা কিভাবে এজেন্ট প্রভোকেটিয়ার দিয়ে করা হয়েছে সেটা তো ঘটনার পরপরই আমরা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলেছি। এবং এই ঘটনাগুলো আওয়ামী লীগকে বা সরকারকে একটা বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে। এক হচ্ছে শান্তি সমাবেশের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে থাকার, এবং দুই হচ্ছে রাজনৈতিক মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে একেবারে মাঠ ছাড়া করে দেবার।
ব্যারিস্টার ফারহানা, সেইখানেই তো আমার প্রশ্ন।
এই সুযোগ তো তাদেরকে দিয়েছে।
ব্যারিস্টার ব্যারিস্টার ফারহানা, সেইখানেই তো আমার প্রশ্ন। আমি যদি এটা দেখতাম এজেন্ট প্রভোকেটিয়ার এবং আওয়ামী লীগের, তাহলে তো আমি হরতাল আর অবরোধটা প্রত্যাহার করে নিতাম। আমি বলতাম আমার কোনো হরতাল অবরোধ নাই, আমি হরতাল অবরোধ করে সেটা করার সুযোগ করে দিতাম।
আমার আমাকে তো আমাকে তো প্রতিবাদ, আমাকে তো আন্দোলন, আমাকে তো সরকারের বিরুদ্ধে কর্মসূচি জারি রাখতে হবে।
Right
আমি একটি রাজনৈতিক দল, আমি আর কি করতে পারি আপনি আমাকে বলেন?
right you made your point, right right এখন কি এখন
আমার হাত পা বেঁধে দিয়ে তারা যদি বলে আপনি সাঁতার কাটেন, আমার পক্ষে তো সম্ভব না।
তাহলে
এর চেয়ে অহিংস, এর চেয়ে শান্তিপূর্ণ কর্মসূচি বাংলাদেশের ইতিহাসে হয়নি, এবং এতটাই এতটাই শান্তিপূর্ণ ছিল যে আমরা হাসাহাসি করতে দেখেছি আওয়ামী লীগের নেতাদের।
আমি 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 নব্বইয়ের আমি নব্বইয়ের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি জানি আপনি যদি অবরোধ এবং হরতালের মধ্যে গাড়ি না পোড়ান, আপনি যদি রাস্তা না আটকান, তাহলে সেই অবরোধ হরতাল কোনোদিনই কার্যকর হবে না।
হবে না, হয় না।
সুতরাং অবরোধ এবং হরতালের মধ্যে যত কিছু হবে, আমি আপনাকে, আমি বাংলাদেশের জনগণ হিসেবে আমি হয়তো আপনাকেই দায়ী করতে চাবো যে আপনি অবরোধ ডেকেছেন তাই এটা হচ্ছে। এটা হচ্ছে আমার জায়গা। তবে আপনার জায়গা আপনি পরিষ্কার করেছেন যে বিএনপির পক্ষে আর কি করার উপায় ছিল, আমি এটার সাথে আপনার সাথে একদম একমত। বিএনপির এখনো যেন কিছু করার নাই এবং আওয়ামী লীগ দূর থেকে হাসাহাসিটা অনেক বেশি পরিমাণে করছে এবং সেই হাসাহাসির ফলই হচ্ছে এরকম।
খালেদ, আমি একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে এই যে দেখেন আমরা বিএনপির এই কর্মসূচি নিয়েও ব্যাপক হাসাহাসি, কালো পতাকা প্রদর্শন, আচ্ছা তাই না?
জি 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 প্লিজ বলেন। হুম হুম হুম
কিন্তু এই কালো পতাকা প্রদর্শন নিয়ে আওয়ামী লীগের ভীতিটা কেন? ওবায়দুল কাদেরকে কেন বলতে হচ্ছে যে এটি একটি অবৈধ প্রোগ্রাম? ওবায়দুল কাদেরকে কেন ওই দিনই শান্তি সমাবেশ ডাকতে হচ্ছে, নেতাকর্মীদের মাঠে থাকতে বলতে হচ্ছে? তিন হচ্ছে কেন আওয়ামী লীগের তরফ থেকে আমরা দফায় দফায় শুনতে পাচ্ছি বিএনপি নিষিদ্ধ করা হোক, বিশেষ করে যুবলীগ, যুবলীগ তো নির্বাচন কমিশনে পর্যন্ত চিঠি দিয়েছে যে বিএনপিকে একটি নিষিদ্ধ সংগঠন করা এখন সময়ের দাবি।
হুম হুম
এই কাজগুলো কিন্তু প্রমাণ করে যে যতটা স্বস্তিতে সরকার আছে বলে আমরা মনে করছি, কিংবা যতটা সর্বময় ক্ষমতা বা ঐশ্বরিক ক্ষমতা নিয়ে শেখ হাসিনা বসে আছেন বলে আমরা মনে করছি, ততটা স্বস্তিতে বোধহয় তারা নাই।
এটা আপনার জি রাইট, বেঁচে ফারানা, এটা আপনার উইশফুল থিঙ্কিংও হইতে পারে। যাই হোক, আমি একটু আমি একটু।
হইতে পারে।